আবারও পথ দুর্ঘটনায় প্রাণ গেল খানাকুলেরই এক তরতাজা যুবকের। লরি ও বাইকের সংঘর্ষে গুরুতর আহত হন দুই এবং মৃত্যু হল এক বাইক আরোহীর। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার খানাকুলের পোল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের গৌরান এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাড়ির বিশেষ কাজে বেরিয়েছিলেন ওই তিনজন। খানাকুলের গৌরান এলাকায় লরির সাথে সংঘর্ষ হয় তাদের। গুরুতর আহত অবস্থায় ওই তিন বাইক আরোহীকে স্থানীয় লোকজন ও খানাকুল থানার পুলিশ উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। অবস্থার অবনতি হওয়ায় দুজনকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং একজনকে খানাকুল গ্রামীণ হাসপাতালেই চিকিৎসার জন্য ভর্তি করা হয়। ওই দুইজন বাইক আরোহীর মধ্যে আকরাম মল্লিকের অবস্থার অবনতি হওয়ায় তাকে আরামবাগ থেকে স্থানান্তরিত করা হয় অন্যত্রে। আর সেই সময় অন্যত্রে যাওয়ার পথেই গাড়িতেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। মৃত ওই আকরাম মল্লিকের বাড়ি খানাকুলের রাধাবল্লভপুর এলাকায়। বয়স আনুমানিক ২৪ বছর। পেশায় সোনার কাজ করতেন তিনি। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ওই 12টা 10-15 এরকম সময় অ্যাক্সিডেন্টটা হয়। সেটা হয় একটা লরির সঙ্গে।
হুম।
লরিটা মায়াপুর থেকে গড়াইঘাটের দিকে যাচ্ছিল, আর পেছন থেকে একটা মোটর সাইকেল আসছিলো।
আচ্ছা।
সেই মোটর সাইকেলে তিনজন ছিল, তিনজনই ইয়ং ছেলে ছিল।
হুম। হুম।
আর তিনজনের মধ্যে একজন ছিল জলসামতায় বাড়ি, তিনি এখানে শ্বশুরবাড়ি এসেছিলেন।
হুম।
ও যে ছেলেগুলো ওনার বোনের বিয়ের কিছু সরঞ্জাম তার শ্বশুরবাড়িতে দিতে গিয়েছিল, রাস্তা দিয়ে ফিরছিল, ফেরার সময় ওড়ান ও বিয়ালার মাঝখানে অ্যাক্সিডেন্টটা ঘটে।
হুম। হুম। আচ্ছা।
সঙ্গে সঙ্গে সিভিক পুলিশ তৎপরতার সঙ্গে প্রশাসনকে খবর দেয়।
হুম। হুম।
প্রশাসন খুব তৎপরতার সঙ্গে সমস্ত ইনজুরি পেশেন্টগুলোকে, যারা অসুস্থ হয়ে পড়েন তাদের খানাকুল গ্রামীণ হসপিটালে পাঠান।
হুম। হুম। আচ্ছা।
পুলিশের ভূমিকা খুব ভালো দেখেছি ওখানে। আমরা ওখানে ফিল্ডে ছিলাম, আমাদের যতটা সাধ্য আমরা চেষ্টা করেছি।
আচ্ছা। হুম।
তারপর খানাকুল থানা থেকে হসপিটাল থেকে আরামবাগ সাব ডিভিশন হসপিটালে পাঠাই। থেকে আকরাম বলে যে ছেলেটি যিনি খুবই অসুস্থ হয়েছিলেন, তাতে এখানেই ভেঙে গেছিলো, তাই ওনাকে রেফার করেছিল বর্ধমান হসপিটালে।
হুম। হুম।
বর্ধমান হসপিটাল যাওয়ার সময় বাঁকড়া মোড়ে উনি ডেথ হয়ে যান।
হুম। হুম।
তারপরে উনি ফিরে আসছেন আরামবাগ হসপিটালে।
আচ্ছা।
ওনার পোস্টমর্টম সম্ভবত কালকে হবে।
আচ্ছা।
আর আরেকজন যিনি আছেন ওনার নামটা আমি ঠিক পরিষ্কার জানি না, কিন্তু মল্লিক ফ্যামিলিরই ছেলে, উনি আরামবাগ আইসিইউতে আছে।
আচ্ছা। হুম। হুম।
আর যিনি জামাই সে খানাকুল হসপিটাল আছে, তার শরীর মোটামুটি সুস্থ।
আচ্ছা। আচ্ছা।
লরির সঙ্গে মোটর সাইকেলে।
আচ্ছা।
আমার নাম SKMD Hossain.
ওকে।
ঘটনাটা হচ্ছে আজকে দুপুর আনুমানিক 1টা নাগাদ, ঠিক আছে, আমাদের রাধাবল্লভপুর আর বেওলার মানে মাঝ বরাবর ওই রাধাবল্লভপুর আর গৌড়ানের মাঝ বরাবর বেওলা বলে একটা জায়গা আছে, ওখানে একটা লরির সাথে বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। বাইক চালকটা খানাকুল থেকে যাচ্ছিলো এবং মানে লরিটা মায়াপুর থেকে আসছিলো। বাইকে তিনজন ছিল, রহমান মল্লিক বলে একজন, রাজ্জাক মল্লিক বলে একজন, আর একজন হচ্ছে আকরাম মল্লিক বলে একজন, ঠিক আছে। তো ওখানে মোটামুটি খুবই সংঘর্ষ হয়। হওয়ার পর আমরা স্থানীয় লোক প্রশাসনকে ফোন করি, প্রশাসন তড়িঘড়ি ওই জায়গায় আসে। এসে আমরা রহমান মল্লিক, রাজ্জাক মল্লিক ওই তিনজনকে নিয়ে আমরা খানাকুল হসপিটালে আমরা নিই। সেখান থেকে দুজনের মোটামুটি গুরুতর আহত হওয়ার জন্য, ঠিক আছে, তাকে আমরা আরামবাগে খানাকুল হসপিটাল থেকে রেফার করে এবং সেখানে রাজ্জাক মল্লিকের একটু মানে সেরকম চোট ছিল না ওনার, তো ওখানে ওনাকে খানাকুলেই ওনার ট্রিটমেন্ট চলে। তো আরামবাগে যাওয়ার পর আমরা শুনি যে আকরাম মল্লিক মোটামুটি উনি ডেথ হয়েছে, ঠিক আছে, এবং রাজ্জাক এই রহমান মল্লিকের গুরুতর আহত।
তো কোথায় বাড়ি ওর?
ওনাদের বাড়ি হচ্ছে রাধাবল্লভপুর আছে, রাধাবল্লভপুর পশ্চিমপাড়া।
তো ওনারা কি সম্পর্কে কি হয়?
সম্পর্কে যেটা হচ্ছে রহমান মল্লিক আর আপনার আকরাম মল্লিক দু চাচাতো ভাই, আর ওনার একটা বিয়ে বাড়ি, একটা যথারীতি একটা বিয়ে বাড়ি ওনাদের আছে সামনেই, তো ওই হিসাবেই ওনারা যাচ্ছিল, আত্মীয় বাড়ি যাচ্ছিল।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
ঘটনাটা বলতে গেলে বাড়ি থেকে বেরিয়েছিল একটা বিশেষ কাজে, তো ওই বাইকে দুজন যায়, যেতে যেতে ওই গৌড়ানার কাছে একটা লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়, ঠিক আছে।
হুম। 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 আচ্ছা। হুম।
তো হওয়ার পরই তারপরে তাকে খানাকুল হচ্ছে আপনার হসপিটালে নিয়ে যায়।
হুম। হুম। হুম।
নিয়ে যাওয়ার পর ওইখান থেকে আরামবাগ ট্রান্সফার করে, আর আরামবাগ থেকে আরামবাগ ট্রান্সফার করার পর ওইখানে দিয়ে উনি ডেথ হয়ে যায়।
হুম। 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 মারা যায়।
ওরা যাচ্ছিল ধামসের দিকে, তাই তো। ছেলেটার নাম হচ্ছে আকরাম আলী মল্লিক, বাবার নাম আক্তার আলী মল্লিক।
বাবা।
ছেলেটা সোনার কাজ করতো, না বিবাহিত নয়, বয়স ওই 20-25 হবে। যিনি মারা গেছে উনি আমার ভাইপো হয়, আমার নাম ইনামুল মল্লিক, বাড়ি রাধাবল্লভপুর।
আপনার বাড়ি কোন পাড়া?